বন্ধুরা, welcome back to my channel Tina's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি শেয়ার করবো বলে। আমি এসেছি বাপের বাড়ি আছি এখন। তো আমার শ্বশুর বাড়িতে আমি মিষ্টি বানিয়েছিলাম, তো মা বলছিল যে তুই এখানে বানা তাহলে, তো সেটাই আজকে বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা পুরোটাই দেখতে পাবে, যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো, এখানে দেখো আমি দুধ নিয়ে নিয়েছি দেড় কিলো মতন। আর তো দুধটা আমি আগে প্রথমে ছানা করে নেব।
হ্যাঁ, ও সেদিনকে যেন করেছিলাম,
কাপে ঢালো, কাপে ঢালো।
ওরকমই করবে।
তো দেখো আমি ছানা করার জন্য এখানে ছানার জল নিয়ে নিয়েছি। না আরও দেখি ছানা কাটছে
না না।
তো দেখো আমার দুধটা ছানা হয়ে গেছে। তো আমি এবার ছানাটাকে ভালো করে ধুয়ে নেব। তো এক হাতে ফোন ধরে রয়েছি তো তো ছানাটা চিপতে পারছিলাম না, তাই মাকে বললাম ছানাটা একটু চিপে দাও ভালো করে জল। তো ছানাটা দেখো আমি পুরোপুরি জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি, ঝরিয়ে নিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। তো আমি এভাবে কিছুক্ষণ মেখে নেওয়ার পরে তো দেখো হাতের এইখান দিয়ে এভাবে প্রেস করতে হবে অনেকক্ষণ ধরে। যদি এটাকে ভালো করে মাখা না হয় তাহলে কিন্তু মিষ্টিটা ফেটে যেতে পারে, তো সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখো এভাবে ঠিক এভাবে করে ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে, ঠিক হাতের মাথা ওখানে মাথা দিয়ে প্রেস করতে হবে এভাবে ছানাগুলোকে। দেখো আমার ছানাগুলো প্রায় মাখা হয়ে গেছে। তো এরপর আমি অ্যাড করব এলাচ গুঁড়ো নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি আমুল দুধ দিয়ে দিলাম দুই চাম দুই চামচ আমুল দুধ, ময়দা নিয়ে নিলাম আমি তিন চামচ, বেকিং পাউডার নিয়ে নিলাম এক চামচ, এলাচ গুঁড়ো নিয়ে নিয়েছি, তার মধ্যে নিলাম চিনি নিয়ে নিলাম আমি।
এবার এগুলো সব এর মধ্যে ভালো করে মিক্স করব। ভালো করে দিয়ে দিলাম, দিয়ে এটাকে মিক্স করব। ও, আমি সুজি দিতে ভুলে গিয়েছি, তো আমি এর মধ্যে সুজি দিয়ে দেবো দুই চামচ, তিন চামচ সুজি নিয়ে নিয়েছি আমি। তো আবারও আমি মিশ্রণগুলো দিয়ে আবারও ভালো করে মেখে নেব। খেয়াল রাখবে চিনিগুলো, চিনির দানাগুলো যাতে হাতে না বাঁধে। তো চিনির দানাগুলো, চিনিগুলো যতক্ষণ না গলছে ততক্ষণ মেখে নিতে হবে ভালো করে। দেখবে যে হাতে যতক্ষণ না বাঁধছে চিনিগুলো, যখন দেখবে যে চিনিগুলো একদম মিশে গেছে তখন ভাববে পুরোপুরি রেডি। তো আমার চিনিগুলো একদম হাতে বাজছে না, তো আমার এটা রেডি হয়ে গেছে।
বন্ধ কর।
তো আমি দেখো ছোটো ছোটো গোল গোল করে হাতের দুই তালুর মাঝখানে নিয়ে আলগা করে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছোটো ছোটো গোল গোল শেপ আকার দিতে হবে। তো আমি বেশি বড় করিনি, তোমরা চাইলে এর থেকে একটু বড় করতে পারো। তো আমি মিডিয়াম সাইজ দিয়েছি। তো এত সুন্দর মাখা হয়েছে যে তার জন্য ফাটেনি গায়ে। তোমরা ধ্যান রাখবা যে ভালো করে মিশ্রণটাকে ভালো করে হাতে প্রেস দিয়ে ভালো করে মাখতে, তবে মিষ্টিটা সুন্দর হবে, ফাটবে না। তো দেখতে পাচ্ছ আমি সবগুলো রেডি করে ফেলেছি। মোট আমার তিরিশ তিরিশ পিস হয়েছে রসগোল্লা। তো আমি এখানে বড় কাপে তিন কাপ জল দিয়ে দিলাম। আমি চিনি দিব দেবো বড় কাপে চার কাপ চিনি। তো চিনি আমি যতটা দেবো তার থেকে এক মানে এক কাপ জল কম দিতে হয়। তো আমি চিনি চার কাপ দিয়ে দিয়েছি, তো জল আমি তিন কাপ দিলাম। তো চলো আমি শিরাটা বানিয়ে নিই।
রস বানাচ্ছ? বন্ধ করে দে।
তো শিরাটা ফুটে গেছে, তো দেখো ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তো শিরাটা আমার রেডি হয়ে গেছে। তো এবার আমি এক এক করে সব রসগোল্লাগুলো আমি দিয়ে দেবো।
কিন্তু মোবাইলটা বন্ধ।
গ্যাসটা একদম লো ফ্লেমে দেওয়া আছে। তো যখন সবগুলো দেয়া হয়ে যাবে তখন আমি গ্যাসটা বাড়িয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে আমি দেখে নেব। তো দেখো মিষ্টিটা এখনও ফোলেনি সেরকম, তো আমি একটু উল্টে পাল্টে দেবো যাতে পুরোটা ভালো করে হয়, তার জন্য একটু নেড়ে চেড়ে দিলাম হালকা করে। তো আবার ঢেকে দেবো। তো আবার আমি কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে আমি আবার একটু হালকা করে নেড়ে চেড়ে দেবো। এদিকে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি। তো শিরাটা অনেকটা গাঢ় হয়ে গেছে, সেই কারণে আমি গরম জল বসিয়ে দিয়েছি। তো দেখো আমি চামচে করে আমি হালকা হালকা করে, মানে বেশি দিচ্ছি না, আমি অল্প অল্প করে গরম জল দিয়ে দিলাম। তো আমাদের ধ্যান রাখতে হবে যে শিরাটা যাতে বেশি গাঢ় না হয়ে যায়, তার জন্য আমি গরম জলটা দিয়েছি। ঠান্ডা জল কিন্তু তোমরা দেবে না। তো আমার মিষ্টিটা হয়ে এসেছে, হয়ে গেছে মনে হয়। তো আমি চেক করব একটা মিষ্টি নিয়ে, একটা এক গ্লাসের জল নিয়ে, তো গ্লাসের মধ্যে আমি দেবো। তো মিষ্টিটা যদি ওপরে ভেসে ওঠে তাহলে ভাববে মিষ্টিটা এখনও হয়নি, কিন্তু মিষ্টিটা যদি জলের নিচে থেকে যায় তাহলে ভাববে মিষ্টিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আমার মিষ্টিটা গ্লাসের নিচেই ছিল, তো আমার মিষ্টিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এবার ঠান্ডা জল দিয়ে দেবো। ঠান্ডা জল দিয়ে একটু তো ঠান্ডা জল দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। তো ঠান্ডা হয়ে গেলে তো আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ ঘন্টা রেখে দেবো ওভাবে।
বন্ধুরা দেখো আমি ছ ঘন্টা পরে ঢাকনাটা তুলে নিয়েছি। তো দেখো আমি সারা রাতের বেলা আমি রেখে দিয়েছিলাম ছ ঘন্টার জন্য। তো সকালে উঠে আমি ঢাকনাটা খুললাম, খুলে দেখলাম মিষ্টিগুলো একটু ক্র্যাক হয়নি, একটু ফাটেনি মিষ্টিগুলো। তো দেখো আমি কিন্তু মিষ্টিগুলো বেশি বড় সাইজ দিইনি, তোমরা চাইলে এর থেকে বড় করতে পারো। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব R share করতে ভুলো না। আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো।
তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে এগো এগো এগোবো কী করে? তোমরা যদি পাশে না থাকো তাহলে এগোবো কী করে বলো? তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে। ভালো থেকো।